আজকে আমার সোনামার জন্মদিন, সেই জন্মদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমনভাবে কাটালাম সারা দিনটা। সোনামা এটা নিজের পছন্দে নিজে জামাটা কিনেছিল। আর সকাল সকাল বাড়িতে পায়েস রান্না করে ওকে ফোঁটা দিয়েছিল বাবা, ওকে মিষ্টি খাইয়ে দিল। তারপর ওর মা যখন ফুল দিচ্ছিল সবাই মাথায়, তাই সোনা নিজে নিজে ফুল মাথায় নিচ্ছিল। এটা পিসিমণি, সোনামা আদর খাচ্ছে। আর তারপরে পিসেমশাই, পিসেমশাইও সোনাকে আশীর্বাদ করছিল। তারপরে এটা সোনামার মামা, মামাও সোনামাকে আদর করছিল। তারপরে একটা ছোট্ট গিফট দিচ্ছিল। সোনামা তো গিফটটা পেয়ে খুব খুশি, কারণ চকলেট আছে, চকলেটে তো খুশিই খুশি। এটা সোনামার দিদি সোনামাকে আদর করছে, খুব লজ্জিত সোনামা। এটা সোনামার ঠাম্মা, ঠাম্মা সোনামাকে আশীর্বাদ করছে, সোনামা একটু লজ্জা পাচ্ছে। সব কিছু হওয়ার পরে সোনামাকে খেতে দেওয়া হয়েছে পায়েস, ঘুগনি, লুচি, মিষ্টি। সোনামা খাওয়া দাওয়া করছে। তারপরে দুপুরটা আমরা সোনামার সঙ্গে এভাবে পালন করেছিলাম, সোনামার বার্থডেটা দুপুরটা। আর সন্ধ্যেটাও আমরা যেভাবে পালন করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। পরপর ভিডিও আসবে, অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো। আর ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।